আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে যে নিবন্ধনের সেরা বই কোনটি এবং ওই বইটি বাজারে এসেছে কিনা, কিংবা যদি না এসে থাকে তবে কবে নাগাদ বইটি বাজারে আসতে পারে, তো এবং বইটির বিশেষত্ব কি, এই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ এবং ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে যে বইটি নিয়ে আলোচনা করব সেই বইটির নাম হচ্ছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস। এটি হচ্ছে গাজী মিজানুর স্যারের একটি বই। তো এই যে বইটি শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইটি, এই বইটি কিন্তু আপনাদের তিনটি পর্যায়ের জন্য কিন্তু কাজে লাগবে, অর্থাৎ হচ্ছে কলেজ পর্যায়, স্কুল পর্যায় এবং স্কুল পর্যায় 2, তিন পর্যায়ের জন্যই এই বইটি শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস গাজী মিজানুর স্যারের বইটি অত্যন্ত কার্যকরী একটা বই। তো প্রথমে আমি এই বইটির বিশেষত্ব নিয়ে আলোচনা করার চেষ্টা করি। দেখুন, আমি প্রথমে বিশেষত্বের মধ্যে প্রথমেই আমি এক নম্বরে যেটি বলবো সেটি হচ্ছে যে সকল নিবন্ধন পরীক্ষার প্রস্তুতির জন্য বইটি অত্যন্ত কার্যকরী একটা বই। মানে হচ্ছে স্কুল পর্যায়, স্কুল পর্যায়ে 2 এবং কলেজ পর্যায়ে তিনটি পর্যায়ের জন্যই বইটি কিন্তু একটা কার্যকরী বই। এবং 2 নম্বর বৈশিষ্ট্যের মধ্যে এই বইটির বৈশিষ্ট্যের মধ্যে আমি যেটি বলবো সেটি হচ্ছে যে ব্যাখ্যা সহ সকল নিবন্ধনের প্রশ্ন সমাধান রয়েছে বইটির মধ্যে। অর্থাৎ হচ্ছে বিগত বছরগুলোতে নিবন্ধনে যে প্রশ্নগুলো এসেছিল প্রিলিতে, সেই প্রশ্নগুলোর উত্তর ব্যাখ্যা সহ কিন্তু এখানে সংযোজন করা আছে, যার কারণে আপনাদের কিন্তু আলাদাভাবে কিন্তু আপনাদেরকে প্রশ্ন ব্যাংক, নিবন্ধনের প্রশ্ন ব্যাংক কিন্তু ক্রয় করতে হবে না। এটি কিন্তু আপনাদের টাকার একটি সাশ্রয়ী হবে বলে আমি আশা রাখছি। এবং 3 নম্বরে যে মানে আমি বিশেষত্বটা বলবো বইটি, সেটি হচ্ছে যে এটির মধ্যে কিন্তু রয়েছে সাজেশন। এখানে বইটি কিন্তু একটি বড়সড় বই, কিন্তু তার মধ্যে আবার তারা কিন্তু শর্ট সাজেশন হিসেবে কিন্তু ভিতরে কিন্তু তারা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, সেগুলো তারা কিন্তু শর্ট সাজেশন হিসেবে তারা প্রদান করেছে, ভিতরে তারা সাজেশন দিয়েছে। এবং 4 নম্বরে এর বিশেষত্ব যেটি, সেটি হচ্ছে যে স্টাডি রুটিন। এই বইটির মধ্যে আপনারা স্টাডি রুটিন পাবেন, কিভাবে কোন সময় কোন বিষয়টা কিভাবে পড়বেন, কত ঘন্টা পড়বেন, এই বিষয়গুলো মানে রুটিনটা তারা কিন্তু সুন্দরভাবে দিয়েছে। আপনারা চাইলে সেই রুটিনটা ফলো করে কিন্তু পড়ালেখা করতে পারেন। 5 নম্বরে এই বইটির বিশেষত্বের মধ্যে যেটি রয়েছে, আমি যেটি বলবো সেটি হচ্ছে যে পড়া মনে রাখার টেকনিক এই বইটার মধ্যে রয়েছে। অর্থাৎ গাজী মিজানুর স্যার এখানে কিন্তু পড়া মনে রাখার টেকনিক কিছু তিনি অ্যাপ্লাই করেছেন, মানে যেগুলো যারা পড়া মনে রাখতে পারেন না তাদের জন্য এটি অত্যন্ত একটা কার্যকরী বিষয়। মানে পড়া মনে রাখতে যারা পারে না তাদের জন্য, তো তারা এই টেকনিকগুলো কিন্তু অবলম্বন করতে পারেন। 6 নম্বরে এই বইটির যে বিশেষত্ব সেটি হচ্ছে যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস, শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে সিলেবাস থাকে নিবন্ধনের, সেই সিলেবাসটা এখানে সংযোজন করা থাকবে। তো এরপরে 7 নম্বরে যেটি এর বিশেষত্ব সেটি হচ্ছে স্পেশাল মডেল টেস্ট থাকবে বইটির মধ্যে। তো আপনারা যখন বইটি পড়বেন এরপরে শেষের দিকে দেখবেন যে মডেল টেস্ট দেওয়া রয়েছে, স্পেশাল মডেল টেস্ট, সেগুলো আপনারা নিজে নিজে মডেল টেস্টগুলো উত্তর করার চেষ্টা করবেন। তো আপনাদের মানে যখন বইটি শেষ করবেন, শেষ করার পরে সেই মডেল টেস্টগুলোর উত্তর যখন আপনারা করবেন, আপনারা বুঝতে পারবেন যে আপনাদের প্রস্তুতিটা কোন লেভেলে রয়েছে। ৮ নম্বরে এই বইটির যে বিশেষত্ব রয়েছে সেটি হচ্ছে যে সাম্প্রতিক আপডেট তথ্য এখানে মানে সংযোজন করা আছে, মানে সাম্প্রতিক যে প্রশ্ন আছে সেই সাম্প্রতিক প্রশ্নগুলো এখানে কিন্তু সংযোজন করা আছে। মানে সাম্প্রতিক প্রশ্ন থেকে কিন্তু 3-4টা প্রশ্ন চলে আসে নিবন্ধনে প্রিলির মধ্যে। এজন্য কিন্তু এই বইটার মধ্যে যে সাম্প্রতিক প্রশ্নগুলো এখানে সংযোজন করা আছে, এই সাম্প্রতিক প্রশ্নগুলো পড়লেই আপনাদের জন্য কিন্তু আর এক্সট্রা কোনো সাম্প্রতিক প্রশ্ন আপনাদেরকে দেখতে হবে না। তো বন্ধুরা, এই যে 7-8টি এখানে বৈশিষ্ট্য রয়েছে এই নিবন্ধন বইটির মধ্যে, তো আমি কিন্তু এর আগেও একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানেও কিন্তু আমি শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস গাজী মিজানুর স্যারের বইটির কথা বলেছিলাম এবং হচ্ছে প্রফেসরসের একটা বই আছে নিবন্ধন, ওটিও বলেছিলাম। তো প্রফেসরসের বই থেকে এই বইটি আমার কাছে অনেক ভালো লেগেছে, এই জন্য আমি আপনাদেরকে এই বইটির কথা বললাম। তো এখন হচ্ছে কথা যেটি, সেটি হচ্ছে যে এই বইটি বাজারে এখন পর্যন্ত আসছে কিনা কিংবা না আসলে কবে আসবে। তো বন্ধুরা, এখানে যেহেতু সাম্প্রতিক প্রশ্ন, আপডেট প্রশ্নগুলো তারা এখানে সংযোজন করে এবং হচ্ছে মানে সিলেবাসটা যেহেতু তারা সংযোজন করে, এজন্য কিন্তু তারা কিন্তু এই যে এডিশনটা, নতুন যে এডিশনটা 19তম নিবন্ধনের জন্য, এই 19তম নিবন্ধনের জন্য যে নতুন এডিশনটা আপনাদের আসবে সেটি হচ্ছে কিন্তু এখন পাবেন না। এটি আপনাদের হচ্ছে 19তম নিবন্ধনের সার্কুলার হয়ে যাওয়ার পরে এই বইটি কিন্তু আপনারা বাজারে পাবেন। তো এই জন্য এই বইটি কিন্তু এখনো বাজারে আসেনি। এই বইটি আসার সময় আমি বললাম যে আপনাদের এই বইটি পাবেন হচ্ছে 19তম নিবন্ধন সার্কুলার হওয়ার পর। কারণ আছে বইটির মধ্যে সিলেবাস সংযোজন করবে, তারা সাম্প্রতিক আপডেট তথ্যগুলো সংযোজন করে নতুন এডিশনটা তারা বাজারে ছাড়বে। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি দেখে উপকার হয়েছে। যারা কনফিউশনের মধ্যে রয়েছেন যে কোন বইটি ক্রয় করবেন নিবন্ধনের জন্য, তো স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2 এবং কলেজ পর্যায় 3 পর্যায়ের জন্য আপনারা কিন্তু এই শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইটি নিঃসন্দেহে আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।